Education with Shantanu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা প্রাক প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ পিপিতে ভর্তি হতে চাইছো এবং যারা ক্লাস ফাইভে ভর্তি হতে চাইছো অর্থাৎ উচ্চ বিদ্যালয়ে ভর্তি হতে চাইছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি ভিডিওটিতে দেখ বলা হবে তো কবে তোমাদের স্কুল শুরু হবে, স্কুল শুরু হওয়ার আগে তোমরা যে ভর্তির যেই ফর্মটি সেটা কোথা থেকে পাবে, সেটি তোমাদের কি কি ডকুমেন্টস জমা দিতে হবে এবং তোমাদের স্কুল কবে দিয়ে শুরু হবে এবং তোমাদের বই কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে প্রতি বছরই ভর্তি নিয়ে অভিভাবকদের মধ্যে নানা প্রশ্ন ও দুশ্চিন্তা দেখা যায়। বিশেষ করে প্রি প্রাইমারি এবং এলিমেন্টারি সেকশন অর্থাৎ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ভর্তি নিয়ে কিন্তু অনেকেরই বিভ্রান্তি থাকে। সম্প্রতি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল শিক্ষা দপ্তরের তরফে জারি করা নোটিফিকেশনে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির প্রক্রিয়া কেমন হতে চলেছে। তো কি কি কাগজপত্র লাগছে, শ্রেণী প্রাথমিক থেকে ফাইভ, বয়স এবং কাগজপত্র সমস্ত কিছু তো দেখাবো আজকের ভিডিওতে। পশ্চিমবঙ্গের সরকারি, সরকার অনুদান প্রাপ্ত ও বেসরকারি বিদ্যালয়ে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য আলাদা কোনো নতুন নোটিফিকেশন প্রকাশ হয়নি। বিদ্যালয়গুলিতে জানিয়ে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে যে সব ভর্তি বিধি ছিল অর্থাৎ ভর্তি যে সমস্ত নিয়ম ছিল একটিও পরিবর্তন না করে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষেও ঠিক সেই নিয়মে কিন্তু ভর্তি হতে হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে করা নিয়ম অনুযায়ী কিন্তু দু হাজার ছাব্বিশ সালেও তোমাদের ভর্তি হবে। আবেদন ফর্ম ও বয়স গণনা, এক্ষেত্রে ভর্তির জন্য ফর্ম ডিসেম্বর মাস থেকে অনেক স্কুলে দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ডিসেম্বর মাস ধরে কিন্তু ফর্ম ফিল আপ অ্যাডমিশন প্রক্রিয়া চলবে, কারণ নতুন শিক্ষাবর্ষ দু হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। প্রতিটি স্কুলে ভর্তি ফর্ম স্কুল থেকে কিন্তু দেওয়া হবে। আগেই যদি স্কুলের ফর্ম সংগ্রহ বা জমা করে দিয়ে থাকেন নতুন ফর্ম নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। বয়স গণনার ভিত্তি এক এক দু হাজার ছাব্বিশ ধরে ভর্তির শ্রেণী অনুযায়ী শিশুর জন্ম তারিখ নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থাকতে হবে। নিচে কিন্তু ভর্তির তোমাদের জন্ম তারিখের তালিকাও দেওয়া আছে। স্কুল অ্যাডমিশন বয়স অর্থাৎ বয়স অনুযায়ী ভর্তির যোগ্যতা এবং শিক্ষাবর্ষ। প্রি প্রাইমারির ক্ষেত্রে পাঁচ থেকে ছ বছর হতে হবে, অর্থাৎ দুই এক দু হাজার কুড়ি থেকে এক এক দু হাজার একুশ। ক্লাস ওয়ান ছ থেকে সাত, অর্থাৎ দুই এক দু হাজার উনিশ থেকে শুরু করে দুই এক দু হাজার কুড়ি। ক্লাস টু এর ক্ষেত্রে সাত থেকে আট বছর, দুই এক দু হাজার আঠারো থেকে শুরু করে এক এক দু হাজার উনিশ। এবং ক্লাস থ্রি এই আট বছর থেকে শুরু করে ন বছর এর মধ্যে হতে হবে, অর্থাৎ দুই এক দু হাজার সতেরো থেকে এক এক দু হাজার আঠেরো। এবং ক্লাস ফোর নয় থেকে দশ বছর, অর্থাৎ দুই এক দু হাজার ষোলো থেকে শুরু করে শূন্য এক শূন্য এক দু হাজার সতেরো। এবং ক্লাস ফাইভের ক্ষেত্রে দশ থেকে এগারো বছর, অর্থাৎ দুই এক দু হাজার পনেরো থেকে এক এক দু হাজার ষোলো এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের ভর্তি নেওয়া হবে, নাহলে কিন্তু কোনোভাবে ভর্তি নেওয়া হবে না।
ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশু তাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ের বয়স অনুযায়ী ভর্তি হওয়ার অধিকার রাখে। ভর্তি সম্পূর্ণ ফি, তবে উন্নয়নমূলক চার্জ হিসাবে সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা নেওয়া যেতে পারে। প্রাঙ্গণে primary, upper primary, high school হলে উপর ক্লাসের উত্তীর্ণরা অটোমেটিক ভর্তি হবে। ভর্তি প্রক্রিয়ায় প্রয়োজনীয় কাগজপত্র পিপি থেকে ফাইভ পর্যন্ত ভর্তি হতে যে সমস্ত কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে সব নথির অরিজিনালগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখাতে হবে ভেরিফিকেশনের সময়, অর্থাৎ ভর্তির সময়। প্রত্যেকটি জেরক্স কপি জমা দিতে হবে ভর্তির ফর্মের সঙ্গে। প্রথম যেটি লাগবে সেটি হচ্ছে জন্ম সার্টিফিকেটের জেরক্স, তারপরে দ্বিতীয় আধার কার্ড, তৃতীয় ব্যাংকের পাসবুকের কপি, যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই পাসবুক করিয়ে নেবে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু দেবে, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাঁচ নম্বর আছে ব্লাড গ্রুপ রিপোর্ট আইডেন্টি কার্ডের জন্য, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি কারো ব্লাড গ্রুপের কোন গ্রুপ সেটা যদি না জানো তাহলে কিন্তু আগের থেকেই তোমরা ব্লাড টেস্ট করে গিয়ে ব্লাড গ্রুপ জেনে নেবে। পিএইচ সার্টিফিকেট যদি থাকে তাহলে দেবে, বিপিএল সার্টিফিকেট যদি থাকে তাহলে দেবে। অভিভাবকের মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে, সেই মোবাইল নাম্বারই দেবে যাতে তোমাদের সাথে কিন্তু সব সবসময় কিন্তু যোগাযোগ করা যায় অভিভাবকের সঙ্গে। পাসপোর্ট সাইজের তিনটি ছবি এবং টিসি শিট শুধুমাত্র অন্য স্কুল থেকে এলে নতুন ভর্তিতে বাধ্যতামূলক নয়, ঠিক আছে। অর্থাৎ টিসি মার্কশিট যদি তোমরা অন্য স্কুল থেকে আসো তাহলে কিন্তু টিসি মার্কশিট কোনোভাবে বাধ্যতামূলক নয়। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।